যারা ব্যাংক লুটপাট করেছে একই একইভূত তাদের জন্য আরেকটা সুযোগ বললেন আমির খসরু সচিবালয়ে ক্ষতি হচ্ছে বেশি বিএনপির ইরান ইসরায়েল উত্তেজনা পরিস্থিতি মোকাবেলায় আগাম প্রস্তুতের নির্দেশ প্রধানমন্ত্রীর এবং সর্বশেষ জানબો ইলিয়াস আলি কে ফিরে পেতে এখনো অধীর আগ্রহে পরিবার নেতা বললেন রিসবী এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনামেবারে বিস্তারিত যারা ব্যাংক লুটপাট করেছে আকিবুত তাদের জন্য আরেকটা সুযোগ বললেন আমির খসরু যারা ব্যাংক লুটপাট করেছে আকিবুত তাদের জন্য আরেকটা সুযোগ বলে মন্তব্য করেছিলেন বিএনপি'র স্থায়ী কমিটি সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন সরকার সিদ্ধান্ত নিচ্ছে ব্যাংক মার্জার মার্জার করার তো কোনো সরকারের সিদ্ধান্ত হতে পারে না এটা বাজারের সিদ্ধান্ত এটা করতে শেয়ার হোল্ডারদের মতামত প্রয়োজন হয় কিন্তু কি দেখা যাচ্ছে শেয়ার হোল্ডারদের কোনো খবর নাই তারা সিদ্ধান্ত নিচ্ছে মার্জার করতে হবে তিনি বলেন যারা ব্যাংক লুটপাট করে খেয়ে ফেলেছে তাদের জন্য এই মার্জার আরেকটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে তাদেরকে রক্ষা করার জন্য যারা লুটপাট করে বাংলাদেশি সম্পত্তি নিয়ে গেছে যারা ব্যাংকের আমানতের টাকা লুটপাট করেছে তাদেরকে আরও সুবিধা দেওয়ার জন্য জোর করে এই একীভূত করার প্রক্রিয়া সরকার নিয়েছে সরকারের সব অপকর্মের বিরুদ্ধে বিরোধী দলগুলোর ঐক্য অটুট থাকার কথা পুনর্ব্যক্ত করে আমির খসরু বলেন সুখবর হচ্ছে বাংলাদেশের মানুষ আজকে তাদের অবস্থান পরিষ্কার করেছে যারা বিরোধী দলে আছে আমাদের ঐক্য অটুট আছে বিএনপির ঐক্য অটুট আছে এই ঐক্য ভাঙতে এমন নেই যে কিছু করেনি টাকা পয়সা ভয় জেল জুলুম নিপীড়ন নির্যাতন সবকিছু দিয়ে চেষ্টা করা হয়েছে বিরোধী দলের নেতা কর্মীরা দান খেতে ঘুমিয়েছে বেরি বাদে ঘুমিয়েছে কিন্তু আপোষ করেনি বিরোধী দলের নেতারা কেউ আপোষ করেনি আমরা একটু শুধু ভাবে দিয়েছে এটা চলমান আন্দোলনের দফা অর্থাৎ মুক্তিযুদ্ধের সম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার ইত্যাদি বিষয়ে এক হচ্ছে আমাদের আন্দোলন চলমান আছে সচিবালয়ে আতঙ্ক সরকারের টেনশন পুলিশ আর উপর এবার প্রশাসনের সর্বোচ্চ জায়গা চরম একাধিক জানা গেছে সদ্য সমাপ্ত নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন নীতি প্রণয়নের পর থেকেই বিভিন্ন পর্যায়ের সচিবদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এরপর গুম খুন অপহরণ হয়রানি ও বিগত কয়েকটি ভোট ডাকাতির নির্বাচনের সাথে জড়িত ছিল এমন কর্মকর্তাদের তালিকা তৈরি করেছে বিএনপি এই তালিকাও তাদের আতঙ্কের আরো বাড়িয়ে দিয়েছে কারণ বিগত কয়েকটি নির্বাচনের সাথে প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ নেতাই বা কর্মকর্তায় জড়িত ছিলেন জানা গেছে সচিবদের আতঙ্কের বিষয়টি সরকার বুঝতে পেরেছে এখন সচিবদের মনোবল ধরে রাখার সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশে গণতন্ত্র ও ভোটাধিকার হরণের জন্য নতুন ভিসা নীতি প্রণয়ন করে যুক্তরাষ্ট্র সাত জানুয়ারি নির্বাচনে যারা বাধা দিয়েছে যারা হুকুম গণতান্ত্রিক সভা সমাবেশে যারা বাধা দিয়েছে ও যারা হুকুম করেছে তাদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র এমনকি যারা সব কাজে জড়িত যুক্তরাষ্ট্রে অবস্থানরত তাদের পরিবার সন্তানদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র এই ভিসা নীতি প্রণয়নের পর থেকে মূলত প্রশাসন সহ সরকার বিভিন্ন সংস্থার আতঙ্ক ছড়িয়ে পড়ে জানা গেছে গত বৃহস্পতিবার সচিবালয়ে গুরুত্বপূর্ণ একটি রোমে প্রশাসনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ চার কর্মকর্তা মন্ত্রী পরিষদের সচিব মাহবুব হোসেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজল হোসেন মিয়া জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মিসবাহ উদ্দিন চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ও মোস্তাফিজুর রহমান দ্রুত তার বৈঠক করেছেন বৈঠকে সরকারের গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী উপস্থিত ছিলেন সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বৈঠক করা হয়েছে প্রায় সাড়ে তিন ঘণ্টা ব্যাপী চলে বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল নির্বাচন পর্যন্ত কিভাবে কর্মকর্তাদের মনোবল ধরে রাখা যায় ভয়ভীতি দূর করে তাদের মধ্যে কিভাবে আরো চাঙ্গা ভাব সৃষ্টি করা যায় এবং মধ্যে এমন একটা সংবাদ দেওয়া হয়েছে যে কিছু হবে না বর্তমান সরকারই আবার ক্ষমতায় আসছে সূত্রটি ভিসা ভিসানীতির পর থেকে বিএনপির জামাত বিনা বাধাই সভা সমাবেশ করছে পুলিশ তাদেরকে কিছুই বলছে না যেটা বিগত বারো বছরের মধ্যে নৌচিরবিহীন ঘটনা তাদের ধারণা ভিন্ন কিছু ইঙ্গিত দিচ্ছে তারা মনে করেছেন এখন যা হচ্ছে সবই হচ্ছে মার্কিন চাপে এমন চাপ অব্যাহত থাকলে সরকার এক সময় ক্ষমতা ছেড়ে দিতেও বাধ্য হবে কারণ বিরোধী দল মাঠে নেমে গেলে সরকারের পক্ষে আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে না তবে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বৈঠকে উপস্থিত থাকা মন্ত্রী তাদেরকে বলেছেন সরকার কূটনৈতিক ভাবে সমাধানের চেষ্টা করেছেন এছাড়া চীন সাথে আমেরিকা করতেছে স্বার্থের জন্য তারা কিছু পেলেই আর হইচই করবে না সুতরাং এসব নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না যা করার মাননীয় প্রধানমন্ত্রী করবে। নির্বাচন বর্জন লাভের চেয়ে ক্ষতি হচ্ছে বেশি বিএনপির উপজেলা নির্বাচনে নাটকীয়ভাবে বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে দীর্ঘ সতেরো বছরে বেশি ক্ষমতার বাইরে থাকা বিএনপি বিএনপির এই সিদ্ধান্তে হতবাক স্থানীয় পর্যায়ের নেতারা বিএনপি স্থানীয় পর্যায়ের একাধিক নেতার সঙ্গে আলাপ করে দেখা গেছে যে শেষ পর্যন্ত তাদের ধারণা ছিল উপজেলা নির্বাচনের বিষয়টি তারা উপেক্ষা করবে এমন কি দলের মহাসচিব মেজর ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা অনেকে প্রার্থীকে সবুজ সংকেত দিয়েছিলেন কিন্তু শেষ মুহূর্তে গতকাল বিএনপি উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করে উপজেলা নির্বাচন এবার দলীয় প্রতীকে হচ্ছে না উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করছে না এরকম একটি নির্বাচন বিএনপি কেন বর্জন করল এবং এই বর্জনের ফলে কি লাভ হবে তা নিয়ে বিএনপির মধ্যেই আলোচনা হচ্ছে ইতিমধ্যে প্রথম দফা উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির দলীয় পদপদবী রয়েছে এমন সাতচল্লিশ জন প্রার্থী মনোনয়ন পত্র জমা দিয়েছিলেন দলীয় পদপদবি নেই কিন্তু বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এরকম আরো ছিয়াত্তর জন উপজেলা নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এখন তারা কি করবেন এ নিয়ে তারা নিজেরাই একটি বিব্রতকর অবস্থায় রয়েছেন বিভিন্ন সূত্রগুলো বলছে যে যারা উপজেলা পদে তারা দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বললেই মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তারা দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বলে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এবং তাদের আশ্বস্ত করা হয়েছিল যে নির্বাচনের ব্যাপারে বিএনপি নমনীয় থাকবে কিন্তু গতকাল বিএনপির এই সিদ্ধান্ত তাদেরকে হতাশ করেছেন এর ফলে বিএনপির মধ্যে ধরনের ঘটনা ঘটতে পারে বলে বিশ্লেষকরা মনে করছে অনেকেই যারা স্থানীয় পর্যায়ে পদ পদবি গ্রহণ করে আছেন তারা নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন কারণ যদি নির্বাচনে তারা অংশগ্রহণ করেন তাহলে তাদেরকে বহিষ্কার করা হবে এর আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করে দুই শতাধিক বিএনপির নেতাকে বহিষ্কার করা হয় এখন আবার নতুন করে বিএনপি যদি তাদেরকে বহিষ্কার শুরু করে তাহলে তাদের রাজনৈতিক ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হবে এ কারণে অনেকে প্রত্যাহার করতে পারেন কমিটিতে যাদের পদ নেই তাদেরকে নির্বাচন থেকে সরিয়ে রাখা কঠিন হবে বলে অনেকে মনে করছেন সুনামগঞ্জের শাল্লা উপজেলায় চেয়ারম্যান পদে বিএনপির সভাপতি নরেন্দ্র চন্দ্র সরকার প্রার্থী হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কথা বলি প্রার্থী হয়েছেন এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ফোন ধরছেন না বলে তিনি জানিয়েছেন বিএনপির একাধিক সূত্র বলছে মূলত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সরে যাওয়ার সিদ্ধান্তটি দলের স্থায়ী কমিটির বৈঠকেও আলোচিত হয়নি বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে উপজেলা নির্বাচন তারা নিয়ে একটি উচ্চ পর্যায়ের আলোচনা হওয়ার কথা ছিল কিন্তু সেই আলোচনাটি শেষ পর্যন্ত হয়নি এবং এই আলোচনা না হওয়ার কারণে এখন দলটি নতুন করে সংকটের মধ্যে পড়তে যাচ্ছে বলে মনে করা হচ্ছে ইরান ইসরায়েল উত্তেজনা পরিস্থিতি মোকাবেলায় আগাম প্রস্তুতি নির্দেশ প্রধানমন্ত্রীর ইসরায়েল ও ইরানের মধ্যে সৃষ্ট উত্তেজনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের পরবর্তিত পরিস্থিতির উপর নজর রাখতে মন্ত্রীদের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাশাপাশি সব ধরনের আগাম প্রস্তুতি নিতে বলেছেন সরকার প্রধান মাহবুব হোসেন বলেছেন মিডল ইস্টে এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেদিকে নজর রাখার জন্য সবগুলো মন্ত্রণালয়কে বলেছেন প্রধানমন্ত্রী সম্ভাব্য রিয়াকশন কি হতে পারে সে বিষয়ে প্রস্তুতি নিতে বলেছেন সংঘাত দীর্ঘমেয়াদী হলে সেটা মোকাবেলা কিভাবে করা হবে সে জন্য প্রস্তুতি নিতে বলেছেন সচিব বলেন ঘটনা প্রবাহের দিকে নজর রাখতে বলেছেন প্রধানমন্ত্রী নিজেও পর্যালোচনা করছেন মন্ত্রণালয়গুলোকেও পর্যালোচনা করতে বলেছেন মন্ত্রী পরিষদ সচিব বলেন সংঘাত যদি দীর্ঘমেয়াদী হয় তখন বিভিন্ন সেক্টরে যে ইম্প্যাক্ট পড়তে পারে সেটির জন্য সংশ্লিষ্ট সেক্টর থেকে এক্সারসাইজ করে তা মোকাবেলার জন্য পরিকল্পনা গ্রহণ করে প্রস্তুতি নিয়ে রাখতে বলেছেন যার যার সেক্টরে সবার জন্য প্রস্তুতি নেই ক্রাইসিসও তৈরি হলে জ্বালানি তেলের দাম বেড়ে যেতে পারে তখন কি করা যায় সেসব বিষয়ে পরিকল্পনা রাখতে বলেছেন প্রধানমন্ত্রী মাহবুব হোসেন জানন বৈঠকে ত্রৈমাসিক প্রতিবেদন উপস্থাপন পূর্বে প্রধানমন্ত্রী বিভিন্ন মন্ত্রণালয়ে দীর্ঘ ধরে বাস্তবায়না দিন প্রকল্পগুলোর পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন সচিপ বলেন যেসব প্রকল্প বারবার প্রতিবেদনে বাস্তবায়না দিন লেখা হচ্ছে সেগুলো দ্রুত শেষ করতে হবে বৈঠকে ত্রৈমাসিক প্রতিবেদন উপস্থাপন পূর্বে প্রধানমন্ত্রী বিভিন্ন মন্ত্রণালয়ে দীর্ঘদিন ধরে বাস্তবায়না দিন প্রকল্পগুলো পুনর্বিবেচনা নির্দেশ দিয়েছেন সজীব বলেন যেসব প্রকল্প বারবার প্রতিবেদনে বাস্তবায়নের দিন লেখা হচ্ছে সেগুলো দ্রুত শেষ করতে হবে হয় বাস্তবায়ন করতে হবে অথবা সেগুলো আবার মন্ত্রিসভায় নিয়ে আসতে হবে বলতে হবে যে এই কারণে এগুলো বাস্তবায়ন সম্ভব হচ্ছে না এ ব্যাপারে দ্রুত মন্ত্রিসভাকে অবহিত করতে বলেছেন প্রধানমন্ত্রী হয় বাস্তবায়ন করবে না হয় বিলম্বের কারণ আমাদের জানাতে হবে ইলিয়াস আলীকে ফিরে পেতে এখনো অধীর আগ্রহে পরিবার নেতা কর্মীরা বললেন রিজবি বিএনপির কেন্দ্রীয় কমিটি সাংগঠনিক সম্পাদক সিলেট জেলা বিএনপি সাবেক সভাপতি সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার অধীর অপেক্ষায় আজও প্রহর গুনছেন তার স্ত্রী সন্তান পরিবার সহ সরকার নির্দেশে দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল মধ্যরাতে রাজধানীর বনানের দুই নম্বর সড়কের সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি চালক আনসার আলী সহ তুলে নিয়ে যায় ইলিয়াস আলীকে এরপর গাড়িটি পাওয়া গেলেও হদিস মেলেনি তাদের আজ জনগণের সামনে স্পষ্ট যে এই সরকার ইলিয়াস আলীকে গুম করেছে। কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আপসহীন সংগ্রাম আর টিপাইমুখ বাদ ও গড়ে ওঠা গণ আন্দোলনের নেতৃত্বের কারণে ইলিয়াস আলের রাষ্ট্রযন্ত্র ও দেশি বিদেশি অপশক্তির গাত্রদাহের প্রধান কারণ ছিল প্রিয় এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকন টি ক্লিক করে রাখুন